আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নতুন একটা প্রজেক্ট চালু করেছি, আর সেখানে এখন যেহেতু শীতের মৌসুম চলতেছে, তো শীতের মৌসুমে সকল ধরনের মাছের পোনা চাষ বন্ধ থাকে। শুধুমাত্র একটি মাছের পোনাই শীতকালে চাষ হয়, সেটা হচ্ছে জাপানি কার্পু। তাই আমরা ওই নতুন প্রজেক্টে এবার জাপানি কার্পু মাছ চাষ করব। এই জন্য আমরা যশোরে ধানি পোনার জন্য অর্ডার করেছিলাম। তো সেই ধানি পোনা যশোর থেকে একটি পরিবহনের মাধ্যমে আমাদেরকে ডেলিভারি করেছিল অক্সিজেন প্যাকেটে। আমরা সেখান থেকে মাছ নিয়ে আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো। তো তারপরে আমরা সাথে সাথে পুকুরের পানিতে কিছু সময় অক্সিজেন প্যাকেট সহ আমরা এভাবে খুলে রাখছিলাম। তারপরে পুকুরের যে পানির টেম্পারেচার ছিল ওইটার সাথে যাতে অ্যাডজাস্ট হয়ে যায়, যখন ওইটার পানি আমরা কিছু এই পানির সাথে মিক্স করে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা রেণুপোনাগুলা পুকুরে ছাড়তে থাকি। এরপরে আমরা একবারে শান্ত শিষ্টভাবে আমরা খুব সতর্কতার সাথেই পুকুরে মাছগুলো দিয়ে থাকি। যেহেতু এটা খুবই ছোট একটি রেণুপোনা, বুঝতেই পারতেছেন যে 1 কেজিতে এখানে প্রায় 50,000 মাছের পোনা আমরা পাইছি। তো আমরা 1 কেজি মাছের পোনা যেহেতু 50, তাহলে কি পরিমাণ ছোট আপনারা সেটা ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন। এই জন্য অনেক সতর্কতার সাথেই মাছটা আমরা পানিতে দিয়েছি। অনেক রাত হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে ভিডিওটা ভালোভাবে দেখাইতে পারি নাই, যেহেতু সময় স্বল্পতার কারণে। এর পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে এই রেণুপোনা আপনারা প্রতিদিন পরিচর্যা করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।